এখানে বসে আছি যে ভালো ফাইল খেতে, হ্যাঁ খুব টেস্ট।
খাবারটা কেমন হয়েছে? টেস্টি হয়েছে না? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড আমার জন্য নিয়ে আসছিল খাবারটা। আমি 2 চামচ খেয়েছি ওখান থেকে আর আপনাকে দিলাম।
আর বহুত বছর ধরে আপনি 2010 সন থেকে আমি এই রাস্তায় পড়ছি, বুঝছেন? 2010 সন থেকে রাস্তায় পড়ছি, এই আপনার সাহায্য নিয়েই বেঁচে আছি এ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। কাকা, আপনার বাসা কোথায়?
আমার বাড়ি ঘর নয়, আমরা রাস্তায় থাকি, আমরা রাস্তায় থাকি।
হ্যাঁ, রাস্তায় থাকেন?
জন্ম ঠিকানা Sirajganj জেলা,
জন্ম ঠিকানা Sirajganj জেলা, আর এখানে
Sirajganj জেলা, কাজীপুর থানা, নদীভাঙ্গা।
কাজীপুর থানা।
হ্যাঁ, নদীভাঙ্গা।
রেল স্টেশনে ঘুমান রাতে?
এই এখানটাই ঘুমাই রাত, এখানে খাওয়া দাওয়া এখন দুপুরে মহল্লা খাসি, এবার তো খাইলে দুপুরে মহল্লায় খাসি এক মুঠ ভাত, হ্যাঁ আর চায়া খাসি, আর ভিক্ষা করি তো, এবার তো খাইলেই তো।
খাওয়া দাওয়া কি করেন? কোথায় খাওয়া দাওয়া করেন? মহল্লায়? কে খেতে দেয়? চায়া? এখন কি খেয়েছেন? খাইন?
কিছুক্ষণ আগে এসব বসছি, পাও খালি মনে হয় যে পায়ে ডাইল পায়ে কোটিক অসুবিধা।
আচ্ছা, আমি যদি আপনাকে এখন খাবার দিই আপনি খাবেন?
অবশ্যই খাবো বলে গতকাল ভাত দিছিল, বুঝছে, এক বিটে এসে ভাত দিছিল, ভাত খাচ্ছিলাম।
হুম।
এই যে গরিব দুঃখী দেখতেছেন সব এখান দিয়ে যায় সাইড দিয়া প্যাকেট আসে, আপনার খাদ্যের ব্যাগে দেখা যায় যে প্রায় দিলে আসে, নিয়ে এসে দিয়ে যায়, গরিব দিয়ে যায়।
হুম হুম হুম।
তারপরে
মানে আপনার বাসা হচ্ছে Sirajganj, Sirajganj জেলা।
Sirajganj জেলা,
তো আপনি এখানে কেন এসেছেন?
এই সাহায্যের জন্য, ভিক্ষার জন্য,
সাহায্যের জন্য? কেন আপনি ওখানে থাকেন না কেন Sirajganj এ?
বাড়িঘর নাই তো, জায়গা জমি সব নদীর ভিতরে।
বাড়ি ঘর নাই? তো এখানে আপনি মানে এখানে আপনার খাওয়া দাওয়া বলতে চা চিন্তা খান, আপনি
চা চিনতে এই টাওয়াল দিয়ে ভিক্ষা করি, টাওয়াল দিয়ে ভিক্ষা করি।
ভিক্ষা করেন, চা চিন্তা খান। তো এখন কিছু খাননি,
এখন এ বলতে কিছু খাইলাই, এ বলতে খাইলাই খাদ্য পানি খাবো।
না খেয়ে আছেন। তো আপনার রাতের খাবার কোথায় খাবেন?
রাইট, শোনেন, আমরা দুটো পয়সা ভিক্ষা করে জোগাই, জোগাই এরা বলে যদি হোটেলে খাওয়া দাওয়া করি বেলা টাকা লাগে, টাকা শেষ হয়ে যায়।
চিন্তা ভাবনা? হুম।
এখন বলে যে এই প্যাকেট ট্যাকেট আসলে খাই রাতের খাবার, আর না অনেকেই দিয়ে যায়, অনেকেই মনে হয় যে দিয়ে যায়, ওই যে অনেকের বাপ মরে, অনেকের মা মরে।
কে দেয় এটা প্যাকেট? ও আচ্ছা, আমি একটা খাবার নিয়ে আসছি। হ্যাঁ, এই খাবারটা আমি মনে করছিলাম একজনকে দিব, তো আমি এই খাবারটা আপনাকে দিব, আপনি খাবেন?
শোনেন, আপনার ভালো লাগে যেখানে সেখানে দিবে। ওই দেখেন আমার শোনেন, এই দেখেন, এই যে আবার আমি বলি আমি খাবো কেবো করে, ওই দেখেন ওই যে সামনে ওই যে আর একটা লোক দেখেন, কেবা, ওই যে কেবা লোক,
না, আমার আপনাকে ভালো লেগেছে, আমি আপনাকে দিব, আপনি খাবেন? আপনি খাবেন কিনা তাই বলেন। হুম। আমার কাছে তো নাই, একটাই খাবার নিয়ে আসছি আমি।
আপনি ওলাকেই দেন।
হুম।
আমি দুপুরে যে খাচ্ছি বুঝছেন, আমি বিকেলে অত খাই না, আপনি ওই প্যাকেট ট্যাকেট পালি হয়তো খাই, সেটা বেশি হয়।
না কাকা, আপনি এই খাবারটা আপনি খাবেন, নিলেন, নেন, আপনি হাতে নেন, আপনি হাতে নেন।
দুপুরে খালে আমি শোনেন, আমি ওই বেচারা
হ্যাঁ, খাবারটা খুলেন আপনি, খুলেন আপনি, খুলেন, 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 আপনি খুলেন।
ঠিক আছে,
এই খাবারটা আপনি খাবেন?
খাওয়া যাবে, খাওয়া ব্যাপার না, খাওয়া ব্যাপার না, কিন্তু আপনি দেখেন এই খাবারটা যদি আপনি মনে করেন যে আমাকে দিলেন, বুঝছেন, আমাকে দিলেন, ওই বেচারা দেখেন কেবল কেবল অবস্থায় যে শুয়ে বললো, শুয়ে বলে কি অবস্থা তার।
হুম, যাই হোক, আপনি 2 চামচ খান এখান থেকে।
দুই চামচ যে
হ্যাঁ, 2 চামচ আপনি খান, চামচ আছে ভিতরে।
আচ্ছা, চামচ দিচ্ছি।
হ্যাঁ, চামচ আছে, আপনি 2 চামচ এখান থেকে খান। এটা একজন আমার জন্য রান্না করে আনছিল।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমি খেলাম না, আমি আপনাকে দিলাম খাবারটা। আমি খেয়েছি 2 চামচ ওখান থেকে কাকা।
আমরা মনে করেন যে
হ্যাঁ, আমি 2 চামচ ওখান থেকে খেয়েছি, আর আপনি খান।
বসে আছি যে ভালো ফাইন হ্যাঁ, খুব টেস্ট।
খাবারটা কেমন হয়েছে? টেস্টি হয়েছে না? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড আমার জন্য নিয়ে আসছিল খাবারটা। আমি 2 চামচ খেয়েছি ওখান থেকে, আর আপনাকে দিলাম। খান আপনি।
আমি কিছু খাবার ওই বেচারা দিলি মানে মনে করেন যে বেচারা খাইতে পারছে।
হুম, আচ্ছা, ওটা আমি দেখছি, ব্যবস্থা করছি, সমস্যা নাই, আপনি এটা খান।